হ্যালো বন্ধুরা, welcome back to new blog channel নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি D TECH WITH ME TO. আপনারা এই চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অন করবেন। বেল বাটনটি অন করলে যাতে আমি প্রথম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, আজকে যে আমরা আলোচনা করব যে একটি চ্যানেল থেকে মনিটাইজেশন না হওয়া ও না হলেও কিভাবে আমরা আমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবো। বন্ধুরা ঠিক শুনেছেন। তবে চলুন আজকে আমরা সেই বৃত্তান্ত আলোচনা আজকে শুনি, কিভাবে আমরা আমাদের একটি ভিডিও থেকে কিভাবে একটি চ্যানেল থেকে ইনকামের যোগ্য হয় মনিটাইজ ছাড়াই। তো বেশি বকবক না করে সেই চ্যানেলে আমরা মূল কথাতে প্রবেশ করি। প্রথমে আমরা আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেল লোগোতে যাব। লোগোতে যাওয়ার পর এখানে লোগোতে যাওয়ার পর আমরা এখানে লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর থ্রি ডট অপশন দুটি আছে, সেই থ্রি ডট অপশন দুটিকে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন শেয়ার নামক অপশন আছে, সেই শেয়ার নামক অপশনটিকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কপি নামক অপশনটি আছে, যে কপি নামক অপশনটিতে আমরা ক্লিক করব। লিঙ্কটিকে আমরা কপি করব। লিঙ্কটিকে কপি করার পর আমরা যে আমাদের ওয়াই টুলস অপশন আছে সেই ওয়াই টুলস অপশনটিতে যাব। তবে হ্যাঁ, ওয়াই টুলস অপশনটিতে যাওয়ার আগে আরেকটি কথা বলে নেই, আপনাদের যদি ওয়াই টুলস অপশনটি না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে আপনারা সেই ওয়াই টুলস ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর যখন ওপেন হয়ে যাবে ওপেন করে নেবেন আপনাদের সেই টুলটি। এখানে যে শেয়ার নাম্বার অপশনটিতে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করে যে কপিটা আমরা নিয়ে আসলাম সেই কপিটাকে আমরা এখানে গোতে প্রেস করে দিব। ওয়াই টুলসের এখানে ইন্টার your email, এখানে আমাদের যে লিঙ্কটি আছে ইন্টার your link, এই লিঙ্কটিকে আমরা প্রেস করব। প্রেস করার পর আমাদের যে ইন্টার your লিঙ্কটি প্রেস করলাম, তারপরে গোতে প্রেস করব। গোতে প্রেস করার পর দেখুন আমাদের বৃত্তান্ত চ্যানেলের ডিটেলস বের হয়ে আসবে। সেই চ্যানেলের ডিটেলস বের হয়ে আসার পর দেখুন আমাদের এখানে কয়টি ভিডিও আমরা দিয়েছি এবং পার ভিডিওতে কত আমাদের ইনকাম হচ্ছে, পার ভিডিওতে কত আমাদের ডলার দিচ্ছে বা আমাদের এই ইমপ্রেশন ডলারটি কোথায় যোগ হচ্ছে কিভাবে আমরা দেখব। দেখুন এই যে আমাদের চ্যানেলটির আমাদের ইনকামটা বের হয়ে আসলে সেই ইনকামটা কি আমরা দেখছি যে আমাদের চ্যানেলের বৃত্তান্ত যে আমাদের ইনকাম সোর্স, এই ইনকাম সোর্সটি দেখুন ভিডিও আর্নিং সেকশন আর এভারেজ আর্নিং। আমরা যে ভিডিও মেন ভিডিও দিচ্ছি, ভিডিওতে আমার পার ইমেল দুই ডলার করে দিচ্ছে। এই দুই ডলার আমাদের এই ভিডিও পার পার্সে কামাই হচ্ছে। এক একটা ভিডিওর প্রতি আমাদের দুই ডলার করে দিচ্ছে ইউটিউব। ইউটিউব অ্যালগোরিদম আমাদের যে ইনকামটা দিচ্ছে মনিটাইজেশন না হয়েও এই ইনকামটা চারটা পাঁচটা দশটা একশোটা ভিউজ হলে কিন্তু চ্যানেলের ক্ষেত্রে ইনকামটা দেয়। তো আমরা এই ইনকামটা আজ আমরা যে দেখছি এখানে এভারেজ আর্নিং দেখেন যে ডলারটি আমাদের যোগ হয়েছে, সেই ডলারটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখুন এক হাজার দুইশো কুড়িটি ডলার যোগ হয়েছে। এক হাজার দুইশো কুড়িটি ডলার কনভার্ট করলে ইন্ডিয়ান টাকায় মোটামুটি এক লক্ষ টাকার কাছে পৌঁছায় অনুমানিক, যদিও আমি এখানে কনভার্ট করলাম না।
এখানে দাঁড়াচ্ছে সেই টাকাটি অ্যামাউন্ট অনেক বড় অ্যামাউন্ট কিন্তু এটা। এই পরিপ্রেক্ষিতে দেখুন, যারা আপনাদের নতুন চ্যানেল বা আপনাদের চ্যানেল খুলেছেন, দশটি পাঁচটি একশোটি ভিউজ হওয়ার পরেও যে ইনকামটি পাচ্ছেন, এই ইনকামটি আপনারা অনায়াসে সেই ইনকামটি দেখতে পাবেন। এই ইনকামটি দেখার যে আপনাদের টুলসটি আগে ব্যবহার শিখতে হবে, সেই ব্যবহার না শিখলে কিন্তু আপনারা ইনকামটি দেখতে পাবেন না। আবার আরেকটা আরেকটা সোর্সে দেখা যায় এখানে যে আমাদের ওয়াই টুলসটি আছে, ওয়াই টুলসটির ক্ষেত্রে আমাদের এখানে আর্নিং সেকশন আছে। আর্নিং সেকশন আমরা এখানে দেখতে পাবো সুপার মেম্বারশিপ, আমাদের এখানে যে তিনটি প্রোগ্রাম থেকে আমাদের আর্নিং দেয়, এই তিনটি প্রোগ্রাম থেকে আমরা আর্নিংটা কিভাবে দেখব? দেখুন এখানে যে মনিটাইজেশন না হওয়া পর্যন্ত যে ক্রাইটেরিয়াগুলি আমাদের আছে, লং চ্যানেলের ক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা পূরণ না করলে কিন্তু আমাদের এই চ্যানেলটি আমাদের আর্নিং সেকশন দেখতে পাবো না। আর এই আর্নিং সেকশন শর্ট চ্যানেলের ক্ষেত্রে টেন মিলিয়ন ভিউ আর এক হাজার সাবস্ক্রাইবার অত্যন্ত প্রয়োজন। আমাদের এই এভারেজ ডিউরি ডিউরিং আমাদের যে আর্নিং, সে আর্নিংটা প্রত্যেকটি চ্যানেলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটি চ্যানেলের ক্ষেত্রে আর্নিংটা দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু দেখুন এই আর্নিংটা কিন্তু আপনারা পাবেন না। এই আর্নিং দেখে হতবাক হওয়ার কোনো কিছু নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার চ্যানেলে আর্নিং হচ্ছে ঠিকই, কিন্তু এই আর্নিংটা আপনারা কিন্তু এক টাকাও পাবেন না, কারণ এই আর্নিংটা পাবে সম্পূর্ণ ইউটিউব। ইউটিউব হচ্ছে অ্যালগোরিদম রবার সিস্টেম। ইউটিউব আমাদের যে একটা মনে কর কোম্পানি, সেই কোম্পানিতে আপনি জয়েন করেছেন, আপনার প্রথম অবস্থা যে আর্নিং এক্সপ্রেশনটা আছে সেটা কিন্তু ইউটিউব আগে নিবে, ইউটিউবের ঘরে যাবে, কোম্পানি ক্ষেত্রে আগে যাবে, তারপরে তো আপনারা কর্মী হিসাবে নিযুক্ত হবেন। যখনই আপনাদের সেই ইউটিউব অ্যালগোরিদম ক্রাইটেরিয়াকে আপনারা পূরণ করবেন, তখনই আপনাদের চ্যানেল থেকে ইনকাম যোগ্য হয়ে উঠতে পারবে। আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার যখনই আপনার পূর্ণ হবে, তখনই আপনার ইউটিউব অ্যালগোরিদম মনিটাইজেশনের পক্ষে যোগ্য হয়ে উঠবে। তখনই আপনারা ইনকাম সোর্স আপনাদের দেখতে পাবেন বা আপনাদের ইনকাম হাতের টাকায় পৌঁছাবে, এটা ডলার দেখতে পাবেন। এই ডলার কিন্তু কার না মনে হয় যে আমরা আমরা আমাদের সেই চ্যানেল থেকে ডোনা ডলার আমরা ইনকাম করি, কিন্তু ক্ষেত্রে দেখুন ছোটো ছোটো ইউজাররা যারা আছেন তারা কিন্তু হয়তো মডিফিকেশন হয়ে যান, ভিউজ আসছে না, ভিডিও আমরা করব না, কিন্তু এটা করলে ভাই চলবে না। প্রত্যেকটা দিন আপনাদের খাটতেই হবে, সময় অপেক্ষা এবং ধৈর্য আপনাদের রাখতেই হবে। যদি আপনাদের এই ধৈর্য অপেক্ষার সময় আপনারা না করেন তাহলে কিন্তু ইউটিউব চ্যানেল আপনার জন্য নয়। এখানে কিন্তু কালকে আসলাম আজকেই সাকসেসফুল করে নিলাম, এটা কিন্তু ইউটিউবের জন্য নয়। অন্যান্য কাজের ক্ষেত্রে সেটা বলতে পারছি না, অন্যান্য কাজের ক্ষেত্রে হয়তো দেখা যায় আপনাদের আপনাদের কাজের যোগ্যতা হিসাবে আপনারা বেশি পরিশ্রম দিয়েছেন, সেখানে হয়তো আপনাদের কাজের একাগ্রতা বেড়ে গেছে, পরিশ্রম পারিশ্রমিকটা আপনি বেশি পারেন। ইউটিউবের ক্ষেত্রেও কিন্তু একদিক থেকে বলা যায় একদিক থেকে বলা যায় কিন্তু আপনাদের সাকসেসফুল যখনই আপনারা ইউটিউবের ক্ষেত্রে খাটবেন, সময় দিবেন, অপেক্ষা করবেন, বেশি পরিমাপে আপনাদের ভিডিও আপলোড করবেন, শ্রম দিবেন, দেখুন আপনাদের কিন্তু একদিন না একদিন সাকসেসফুল হয়ে উঠতে পেরেছেন। আপনারা কিন্তু হয়তো মনে করেন যে আমি আজকে আসলাম, হচ্ছে না, ভিউজ হচ্ছে না, আমি আমার ইউটিউব চ্যানেল ছেড়ে দেবো, কিন্তু এই ইউটিউব চ্যানেল আপনারা ছেড়ে দিবেন না। অনেকে দেখুন অনেক শিক্ষায় সুশিক্ষিত হয়ে আছেন, কেউ হচ্ছে B A pass, M A pass করে বাড়িতে বসে আছেন, চাকরি খুঁজতে খুঁজতে ভাই চাকরি পাচ্ছেন না। চাকরি না পাওয়ার পিছনে না দাঁড়িয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে যদি আপনারা এভাবে কাজ করে থাকেন, তাহলে দেখেন আপনাদের সেই মনিটাইজেশনের যোগ্য আপনি হয়ে উঠতে পারছেন কি না। হ্যাঁ, একটি চ্যানেলের যোগ্যতা হিসাবে আপনারা আপনাদের আগে সঠিকভাবে আপনাদের কোয়ান্টিটি কোয়ালিটি আপনাদের থাকতে হবে, এবং কোয়ালিটি আর কোয়ান্টিটি, কোয়ান্টিটি হচ্ছে মনে করেন যাদের এভারেজ পয়সার একটি আরোগ্য সময় হচ্ছে কোয়ান্টিটি, আর কোয়ালিটি হচ্ছে ধরন, মানুষের ধরন এক এক মানুষের ধরন এক এক রকম, এক এক মানুষের কোয়ালিটি হচ্ছে এক এক রকম। আপনারা এক এক রকম এক এক ধরনের চ্যানেলের কাজ করে থাকেন, সেই কাজকে আপনাদের লক্ষ্য করে সুন্দর আরোভাবে কীভাবে করা যায় সেদিক থেকে আপনি লক্ষ্য রাখবেন, যাতে আপনার চ্যানেলের সেই কাজটিকে অনেক সুন্দরভাবে এগোয়। আর চ্যানেলের ক্ষেত্রে কাজ করার লং চ্যানেলের ক্ষেত্রে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের থাম্বনেল। থাম্বনেল যদি আপনারা সঠিকভাবে ইমপ্রুভ করেন তাহলে দেখবেন আপনাদের সেই থাম্বনেলের মধ্যে সুন্দর একটা ভিডিওর ভিউজ এসে গেছে। সেই ভিডিও যখন মানুষ ইমপ্রেশনের মধ্যে যাবে, আপনাদের সেই থাম্বনেল দেখে নিশ্চয়ই কিন্তু ক্লিক করবে। ক্লিক করলেও হয়তো আপনার এক মিনিট দুই মিনিট হয়তো দেখবে, দেখার পরে কিন্তু সেই ভিউজটা আপনাদের কাউন্ট হবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটিতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, খুদা হাফেজ।